বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে যত পীরের ভক্তরা আছে, যে এই ভক্তদের মধ্যে যারা কোন কোন গুণ লাভ করলে তারা পীর হয়ে যাবে, আর সেই এমন তেমন পীর নয়, কামেল মুর্শিদে পীর হয়ে যাবে, কামেল মোকামেল হয়ে যাবে। কয়টা গুণ লাভ করলে তিনি কামেল পীর হবেন? আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। অনেকে ভাবতে পারেন যে আমার তো পীর হওয়ার দরকার নেই, আমি যেন আল্লাহর গুণ লাভ করতে পারি, আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, এরপরে পৃথিবী ত্যাগ করব। হ্যাঁ, এটাও ঠিক আছে। তবে সেই গুণের মধ্যে এই পাওয়ারগুলো, এই জ্ঞান গুণগুলো রয়ে গেছে যে একজন কামেল মানুষ বা কামেল অলিয়া উলিয়া হতে হলে আমাদের কি কি গুণ দরকার, আর কয়টা গুণ লাভ করলে আমি কামেলাতি হব, আমি আল্লাহর অলি হতে পারবো। দেখেন, আল্লাহ কিন্তু বলেছে যে আমার অলিদেরকে তোমরা কখনো মৃত বলিও না, আমার অলিদের মরণ নেই। তাহলে সেটা তো অন্তত পক্ষে প্রত্যেকটা মানুষেরই দরকার। তবে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক গুরুর শিষ্য আছে, মনে মনে ভাবে যে আমি যদি একজন কামেল পীর হতে পারতাম, তাহলে কামেল পীর হতে পারতাম। এটা তো আর মুখের কথায় হবে না। আপনার এই কি কি গুণ সেটি তুলে ধরবো ইনশাল্লাহ, এবং সেই গুণগুলো লাভ করতে গিয়ে কি কি দরকার, কি কি করতে হবে আমাদের। অবশ্যই এই জিনিসগুলো যদি জানা যায়, তাহলে এই জিনিসগুলো জানার পরে যদি মানা যায়, ইনশাল্লাহ আমাদের জীবন ধন্য হবে। সেটি হলো, দেখুন যে দেখবেন এই পৃথিবীতে বা বিশেষ করে বাংলাদেশে যারা আছে, এরা কিন্তু একটা জিনিস ভাবে যে আল্লাহর জিকির করতেছি, সাধনা করতেছি, এগুলো করলেই হবে। শুধু এগুলো নয়, যে একটা মানুষের চরিত্র হতে হবে কি শিশুর মতো আচরণ, শিশুর মতো, যে যখন বাবা মা তার হাতে কিছু দেয় তাই নিয়ে সে সন্তুষ্ট, যে সে আগ বাড়িয়ে কথা বলে না যে আমার এটা লাগবে, সেটা লাগবে, এটা দাও সেটা দাও। তাহলে বোঝা গেল কি যে আমাদের সরল এবং শিশুর মতো আমাদের হতে হবে। আর সেই শিশুকে আল্লাহ ঢেলে দেয়। দেখেন, একটা তিন বছরের শিশুকে আমি যদি একটা হীরার টুকরা দিয়ে বলি, বাবারে তুমি এটা পকেটে রাখো, তুমি আমাকে দেবে আমি যখন চাবো, বা আমি যেই দিন চাবো সেই দিন আমাকে দেবে, তুমি এটি কাউকে দেখাবে না, কাউকে দিবে না। তখন সেই শিশুটিকে এটার পাশাপাশি কয়েকটা চকলেট দেওয়া হয়েছে। তখন বলেছে, তুমি যদি এই জিনিসগুলো ঠিক রাখো আর এই জিনিসটা যদি আমাকে তুমি ফেরত দাও, তাহলে তোমাকে আরও চকলেট দেব। তখন সে আরও চকলেটের আশায় সে এটাকে গোপনে রেখেছে। আবার এক সপ্তাহ পরে সে হীরাটা চেয়েছে, আবার সে সুন্দর মতো বের করে দিয়েছে।
যদি কেউ সাবালক হতো যে এই হীরাটা বিক্রি করলে আমি দুই কোটি তিন কোটি টাকার মালিক হয়ে যাব, তাহলে কিন্তু সে বিক্রি করে খাবে। তার মানে এমন ব্যক্তিকে কেউ হীরা দেবে না। তাই ঈসা আলাইহিস সালাম একটি কথা বলেছে, তোমরা শিশুর মতো হও। তাহলে দেখবেন একটা শিশুর দিকে বাবা মার বেশি বেশি খেয়াল থাকে যে খাট থেকে পড়ে গেল কিনা, কাঁদতেছে কিনা, শিশুটিকে খাওয়াতে হবে। আর বড় সাবালক যারা, তাদের দিকে কিন্তু খেয়াল রাখে না। তাহলে আমি যেটি বলতে চাচ্ছি যে এরকম একটা ভাব থাকতে হবে, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে যখন সাধনা ভজনা করবে নিঃস্বার্থভাবে, কোনো জিনিস পাইবার আশা নয়, কোনো জিনিস সে করবে, কোনো কিছু জীবনে হবে এমন কিছু আশা রেখে নয়। আচ্ছা, তারপরে যখন মুর্শিদ তাকে সাধনা দেবে, সাধনা করতে করতে সে এমন এক পর্যায়ে চলে যাবে যে দেখেন তার কোন কোন গুণ লাভ হলে সে একজন কামেল পীর হয়ে যাবে। সে একটি হলো, যদি কোনো ভক্ত বা কোনো কেউ যদি বলে যে আমি স্বপ্নটা দেখেছি, এটার ব্যাখ্যা কি হবে, তবে সে যদি একশো ব্যাখ্যা দেয়, এর মধ্যে পঁচানব্বইটা ব্যাখ্যাই একেবারে হুবহু মিলে গেছে এবং তাই ঘটেছে। তাহলে বোঝা গেল কি, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার মর্যাদা দিয়ে দান করেছে, আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, তিনি যেই ব্যাখ্যা দিতেন সেটাই হতো। তাহলে বোঝা গেল যদি কেউ স্বপ্নের ব্যাখ্যা একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ যা বলেছে তাই হয়েছে, এই গুণটা তার লাগবে। এক। দ্বিতীয়ত গুণটি হলো, এমনিতেও যদি মানুষকে মুখে কিছু বলে দেয় সেটা হয়ে যায়। এবং আরেকটি বিষয় হলো যে একটা ওরস বা মাহফিল বা কোনো একটা কিছু হলে হাজার হাজার ভক্তরা আসে, এর মধ্যে বিশ পঞ্চাশ জন থেকে যায়। সে বিশ পঞ্চাশ জন বলে যে আমরা পরে যাব, সবাই চলে গেলে একটু খালি হলে আমার মুর্শিদের সাথে একটু কথা বলবো, যে দুনিয়াবি একটু ফ্যাসাদের মধ্যে পড়ে আছে বা কেউ একটা ঝামেলায় আছে, বে কেউ কোন জায়গায় পাঁচ কোটি টাকা দিয়ে সে একটা ব্যবসায় সে জড়িত হবে। আসলে এক একজনের এক একটা চাওয়া পাওয়া আছে। কেউ আল্লাহ রাসূল সম্পর্কে জানবে, সাধনা সম্পর্কে জানবে, এত হাজার হাজার মানুষের মধ্যে এটি বলা যায় না। তাই সে আশায় বসে আছে, কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক রয়ে গেছে। এই চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক যখন রয়ে গেছে তখন দেখা যায় মানুষ কমে গেছে। এখন এই পঞ্চাশ জনে বলতেছে পঞ্চাশ রকম বলছে, যেরকম যে হে দয়াল আমার তো এই সমস্যা, হে বাবা আমার তো এই বিপদ, আমার এই সমস্যা, তাহলে আমি কি সামনে বিদেশের জন্য টাকা জমা দেব না মার খাবো? আমি এমন জায়গায় পাঁচ কোটি টাকা জমা দেব না মার খাবো? যদি আপনি বলেন তাহলে দেব। তাহলে সেই পীর সাহেব যদি সেই গুণ সে লাভ না করে তখন কিন্তু যে আন্তাজি যদি একটা কিছু বলে দাও, ঠিক আছে তুমি পাঁচ কোটি টাকা জমা দাও, তুমি ব্যবসা করো, তখন সে পাঁচ দিনের মধ্যে সে পাঁচ কোটি মার খেয়ে বাড়িতে ফিরে এসেছে। তাহলে কি হলো? তাহলে কিন্তু দেখা যায় যে সে মুর্শিদের কাছে বলার পরেও সে ধোকা খেলো। আরেকজন একটা কথা বলেছে সেটাও সঠিক হলো না, আরেকজন একটা কথা বলেছে সেটাও সঠিক হলো না, তখন সে মনের আন্দাজে বলে দিয়েছে, তখন সেই ভক্তরা মার খেয়েছে। তাহলে সেই পঞ্চাশ জনের মধ্যে এক একজনের খবর যদি রাতের বেলায় বা ধ্যানে বসে যদি বলে যে তোমার খবরটি আমি কালকে দেব, তখন কি হবে যে একদিন একদিন করে যদি ধ্যানের মধ্যে বসে দেখে, তাহলে পঞ্চাশ জনের জন্য পঞ্চাশ দিনের প্রয়োজন। তাহলে পঞ্চাশ দিন কি ভক্ত বসে থাকবে? তাহলে যে দরবারের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জন রয়ে গেছে, তার এক একজনের এক এক খবর, এক এক কার্যক্রম, এক একটা ফায়সালা তাদেরকে দিতে হবে এবং এই পঞ্চাশ জনেরকে যা কিছু বলে দেওয়া হবে এবং তাই তাই হতে হবে। তাহলে সেটা যে বলে দেবে এটা কোন গুণে, আল্লাহর কোন গুণে এটা হয়, সেই গুণ যদি তার মধ্যে থাকে তাহলে সে যা বলে দেবে সেটাই ঘটবে। যে পাঁচ কোটি টাকা দিয়েছে সে লাভবান হচ্ছে। তাহলে যাকে যেটা বলে দিচ্ছে, যেটা নিষেধ করছে, নিষেধের দেখা গেছে নিষেধ করেছে এটা করো না, সে এটা করতে গিয়ে মার খেয়েছে। আবার কেউ কেউ বলে দিয়েছে এটা করো তাহলে তোমার ভালো হবে, ঠিক ভালোই হয়েছে। তাহলে যাকে যেটা বলে দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে। আর পঞ্চাশ জনের যে বিষয়টা, একই দিনে একই সময়ে পঞ্চাশ জনকে ফায়সালা দিয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ, এবং যা বলে দিয়েছে তাই ঘটেছে। তাহলে এটা আল্লাহর কোন গুণ সে লাভ করেছে? সেই গুণটি একজন মুর্শিদ হতে গেলে, একজন পীর হতে গেলে এই গুণগুলো লাগবে। এই গুণ ছাড়া যদি তারা পিরালি করে বা ভক্তদেরকে কোনো সাজেশন দেয়, ভক্ত পদে পদে মার খাবে। তখন কি হবে? তখন পীর ছেড়ে চলে যাবে যে আমরা এত বড় একটা মার খেলাম, আমার পীর আমাকে যদি বলতো যে এটা করো না, এটা করলে তুমি মার খাবা, তাহলে আমি করতাম না, আমাকে করতে বলেছে আমি করেছি, এখন সেই ভরসাই করেছি, এখন তো আমার এখন কিছুই নেই, আমি মার ধর খেয়ে বাড়িঘর হারিয়ে আমি রাস্তায় ফতুর হয়ে গেছি। তাহলে এমনটাই যদি হয় তাহলে কি তার পিরালি থাকবে না তার ভক্ত থাকবে? কিছুই থাকবে না। তাই বলবো যা বলে দেওয়া হবে তাই হবে। এবং সে কি দেখে বলবে, কি বুঝে বলবে, পঞ্চাশ জনকে একই দিনে একই সময়ে বিদায় করলো, যাকে যা বলে দিল তাই হলো। এমন গুণ আল্লাহর কাছ থেকে লাভ না করা পর্যন্ত সে কামেল পীর নয়। তাহলে আমি বলবো হে সমস্ত জগতবাসী, যদি এমন গুণ কারো থাকে তাহলে সে আল্লাহর অলি এবং সে আল্লাহর মহা আউলিয়া, সে একজন বড় সুফি সম্রাট। যাদেরকে সুফি সম্রাট আমরা বলি, তারা কিন্তু তত্ত্ব সম্রাট, তত্ত্ব কথা বলে, এটা সেটা বলে। আসলে কিন্তু বলার সাথে কাজের মিল থাকতে হবে, তবেই কিন্তু সে তিনি সুফি সম্রাট হবে এবং যা বলে দেওয়া হবে তাই হবে। তাহলে আল্লাহর সাথে হার্ট কানেকশন ছাড়া, এলমে লাদুনি ছাড়া যারা পিরালি করবে তাদের পিরালিতে ভুল হয়ে যাবে, তখন লোকসান হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, পীরের জায়গায় পীর থাকবে, ভক্ত চলে যাবে। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, এই গুণগুলো লাভ করতে হলে কি কি সাধনা করতে হবে, এগুলো করতে হবে এবং একজন কামিল মুর্শিদের কাছে এগুলো জানতে হবে, আর না হয় কিন্তু ফাঁকা জীবন। তাই বলবো অবশ্যই এই সাধনগুলো আছে, যারা জানতে চান, বুঝতে চান, একজন কামেল মুর্শিদের কাছে যেয়ে অবশ্যই এগুলো জানতে হবে এবং সেই সাধনাগুলো করতে হবে। অবশ্যই আমাদের এ ধরনের আলোচনা পাইতে যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরো ভালো আলোচনা পাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।